কয়েকদিন আগেই সৌদি আরবের ক্লাব আল হেলাল থেকে বিদায় নিয়েছে নেইমার। আল হেলালের এই বিদায়ের পর নেইমার অন্য আরেক দলে যোগ হয়েছে। সে দলটি তার নিজেদের ঘরের মাঠের দল বলা যায়, তার নিজের দেশের ক্লাব সান্তুস। সান্তুসের হয়ে নেইমার শুধু সে দলে নাম লেখায় এমনটি নয়, এবং সে দলের হয়ে একটি ম্যাচে তিনি মুখোমুখি বা তিনি মাঠেও নামে। সেই ম্যাচটিতে হয়তো জিততে পারেনি সান্তুস। ব্রাজিলের এই ক্লাবটি সেই ম্যাচটিতে জিততে না পারলেও ম্যাচ সেরা হয়েছিল নেইমার। সেই ম্যাচে বলের সাথে মোট 61টি অ্যাকশন হয় নেইমারের, যেখানে 60টি তিনি শট করেন, কিকের জন্য 2 পাস দেন এবং 5টি ড্রিবল করেন তিনি। সব কিছু মিলে দারুণ একটি ম্যাচ ছিল তার জন্য, কিন্তু গোল করতে পারেনি তিনি, কিংবা সেই ম্যাচটিতে তিনি ম্যাচ সেরা হলেও ভালো খেলেছে এবং পাশাপাশি 5টি ফাউলের শিকার হয়েছে সেই ম্যাচটিতে নেইমার।